এই হাদিসটি আপনার মা, আপনার বোন, আপনার ওয়াইফ কিংবা আপনার কন্যা সন্তানের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন তখন সবাই খুব আনন্দিত ছিল, উচ্ছ্বসিত ছিল, শুধুমাত্র মালিক রহমতুল্লাহি আলাই ছাড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, সে নিশ্চুপ কেন? জিব্রাইল আলাইহিস সালাম প্রত্যুত্তরে বললেন, যখন থেকে তাকে জাহান্নামের দায়িত্ব দেওয়া হয়েছে তখন থেকে তার মুখ থেকে হাসি চলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি চাইলেন জাহান্নাম দেখার জন্য। তিনি দেখলেন জাহান্নামে ম্যাক্সিমাম সংখ্যক নারী, কারণ একটা নারী যখন কলুষিত হয় তখন পুরো সমাজটা কলুষিত হয়। একটা নারী যখন কলঙ্কিত হয় তখন পুরো সমাজটা কলঙ্কিত হয়। একটা পুরুষ চাইলে একটা নারীকে নষ্ট করতে পারে, কিন্তু একটা নারী চাইলে দশটা পুরুষকে অনায়াসে নষ্ট করতে পারে।